কি পড়েছে দেখি?
আজকে শাড়ি পরেছে, আয়নায় দেখছে।
কাপড় কাপড়।
আগে আগে বলো তুমি, তুমি কি খাবে? বেদানা খাবে? আর সে জুস করে খায়, আজকেও চাবিয়ে চাবিয়ে খাবে, খেয়ে আবার দানাটা ফেলে দেবে। মামাকে দিয়ে দাও, মামাকে দিয়ে দাও দানা। এই দেখো,
কি পড়েছে দেখি?
আজকে শাড়ি পরেছে, আয়নায় দেখছে।
কাপড় কাপড়।
আর সে কিন্তু শাড়ি পরেছে। কি পরেছে এটা? আমার একটু তেল মাখিয়ে দেবো না? কেন আমার একটু তেল মাখিয়ে দেবে না? তেল, সর্ষের তেল না মাখিয়ে দাও। কোথায় মাখাবা? পিঠে মাখাবে। দাও পিঠে মাখিয়ে দাও, দাও মাখিয়ে দাও পিঠে।
ও বাবা, সে স্টাইলে মাখানো।
না আর একটু মাখিয়ে দাও। নাও, এই যে এদিকে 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 এদিকে, এ পাশে এ পাশে, এই যে তেল তেল নাও। ও আঙুল দিয়ে, এক আঙুল দিয়ে, ঠিক আছে নাও। হ্যাঁ নাও, পিঠে মাখাও তাড়াতাড়ি। মাখিয়েছো? না আর একটু মাখাও। কোন দিকে মাখাবা? কোন দিকে? পিঠে দাও। মামাম স্নান হয়ে গেছে, আমার পাপা পাপার দাও। মামাম স্নান হয়ে গেছে, পাপা স্নান করবে, তাড়াতাড়ি তেল মাখিয়ে দাও তাড়াতাড়ি। হম, বাবা বাবা বাবা, খুব সুন্দর। হ্যাঁ আগে আগে বলো তুমি, তুমি কি খাবে? বেদানা খাবে? কোন দিকে? আরসি বেদানা খাবে। হ্যাঁ এই সবাই দেখো, আরসি রেগুলার জুস করে খায়। হ্যাঁ আজকে জুস করে খাবে না, আজকে আরসি চাবিয়ে চাবিয়ে কি সুন্দর খাবে না। শিগগিরই খাও। হ্যাঁ আবার দানাটা দিয়ে দেবে আমাকে।
আবার দানাটা দিয়েও দেবে।
হ্যাঁ খেয়ে দানাটা দেবে আমাকে, ঠিক আছে দাও। কই হচ্ছে না তো, পড়ছে, পড়েছে।
কে? হ্যাঁ এই যে এই যে ফুল, হ্যাঁ হ্যাঁ,
এই যে আরসি বেদানা খাবে, সবাই দেখো।
চামচে ফুল, হ্যাঁ।
হ্যাঁ নাও নাও নাও। আরসি জুস করে খায়, আজকেও চাবিয়ে চাবিয়ে খাবে, খেয়ে আবার দানাটা ফেলে দেবে। দানা দাও মাকে, দানা দিয়ে দাও। খাওয়া হয়ে গেছে? তুমি হাত দিয়ে বার করো, হাত দিয়ে বার করো দানা। তো হাত দিয়ে খাওয়া হয়েছে, ঠিক আছে নাও ফেলে দাও। আবার দুটো করে দাও, দুটো করে, আমি দুটো করে দিই আরশিকে। নাও
ভালো করে খাও, খেয়ে তারপরে দানা দেবে।
ভালো করে খাও, খেয়ে তোমার হাতে বার করবা দানা। হ্যাঁ তোমার হাত দিয়ে বার করো, এমন করে। হ্যাঁ মামামকে দিয়ে দাও, মামাকে দিয়ে দাও দানা। হ্যাঁ এই দেখো, আরেকটা কই, আরেকটা কই বার করো।
হুম, তো জিভের উপরে রয়েছে।
ওই যে জিভের উপরে। হ্যাঁ বাহ বাহ বাহ, ফেলে দাও মামাম, ফেলে দিয়েছে মামাম। কি বলো? হ্যাঁ বেদানা, এই আসি বেদানা খাবে, দাও।
এই যে নাও।
ভালো ভালো, টেস্টি টেস্টি।
টেস্টি। এরম করো, এই যে এই যে এরম।
এই দেখো দেখো, বলো লাইক লাইক করো, লাইক করো, বলো। এই দেখো আজকে কি বলছে, বলো বলো, লাইক লাইক লাইক, এরকম করো, এরকম এরকম করো, এরকম।
এইরকমও করতে চাইছে, এরকম।
করো করো, আবার করে দেখিয়ে দাও, সবাইকে দেখিয়ে দাও।
দাও, দানা দাও।
হ্যাঁ দাও, দানা দিয়ে দাও, হাতে করে আনো, তোমার হাতে করে আনো, এনে মামামকে দিয়ে দাও। হ্যাঁ
হুম
এই তো দানা ফেলে দাও। হ্যাঁ মামাম ফেলে দাও।
হুম,
পাপা, হ্যাঁ তুমি খাও, মামাম দিচ্ছে ওই, হ্যাঁ পাপা দিচ্ছে, তুমি খাও। ওই যে আরসি কিন্তু জুস করে খায় আজকে, কিন্তু আরসি দাঁত দিয়ে চাবিয়ে চাবিয়ে খাবে। না হয়ে গেছে, এবার দানাটা দিয়ে দাও মামামকে। হ্যাঁ দুটোই আছে দেখি।
এই যে দুটোই আছে।
হ্যাঁ।
शाबाश बेटा, बहुत बढ़िया।